শিশুর ওজন বৃদ্ধি একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এর জন্য স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও কিছু নিয়ম মেনে চলা জরুরি। আপনার বাচ্চার ওজন বাড়ানোর জন্য নিচে কিছু উপায় বলা হল। এক। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও কৌশল। ঘন ঘন খাবার দিন। শিশুকে একবারে বেশি পরিমাণে না দিয়ে দিনে চার মাইনাস পাঁচ বার কম পরিমাণে ও সুষম খাবার দিন। মূল খাবারের মাঝে স্বাস্থ্যকর স্ন্যাক্স দিন। পুষ্টিকর খাবার। শিশুর খাদ্যতালিকায় এমন খাবার রাখুন যাতে পর্যাপ্ত ক্যালোরি, প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাট থাকে। প্রোটিন: ডিম, পনির, দই, দুধ, চিকেন, মাছ, ডাল, বাদাম যদি শিশুর বয়স উপযোগী হয়। কার্বোহাইড্রেট ও শক্তি: ভাত, আলু, মিষ্টি আলু, কলা, ওটস, পুরো শস্যদানা, whole grains. স্বাস্থ্যকর ফ্যাট: অলিভ অয়েল, ঘি বা মাখন অল্প পরিমাণে খাবারের সাথে যোগ করতে পারেন। পিনাট বাটার, বাদামের মাখন স্বাস্থ্যকর স্ন্যাক্স হিসেবে দিতে পারেন। দুগ্ধজাত খাবার: দুধ, দই, ছানা, চিজ শিশুর খাদ্য তালিকায় রাখুন। ল্যাকটোজের সমস্যা থাকলে বিকল্প দুগ্ধজাত খাবার দিন। ফল ও সবজি: প্রতিদিন অন্তত পাঁচবার তাজা ফল ও সবজি খেতে উৎসাহিত করুন। জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। মিষ্টি পানীয়, আইসক্রিম পরিবর্তে ফ্রোজেন দই এবং অন্যান্য জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। দুই গত ওজন বাড়ানোর সহায়ক খাবার। আলু ও মিষ্টি আলু, এতে উপকারী কার্বোহাইড্রেট আছে যা ওজন বাড়াতে সাহায্য করে। দুধ, এতে প্রোটিন, ফ্যাট, ভিটামিন ও খনিজ থাকে। কলা, vitamin C, E, K, potassium, ফাইবারের পাশাপাশি উপকারী ফ্যাটি অ্যাসিড থাকে। ডিম ও পনির প্রোটিন ও ক্যালসিয়ামের ভালো উৎস। বাদাম, হোল নাটস পাউডার গুঁড়ো করে বাচ্চার খাবারে মিশিয়ে দিতে পারেন, শিশুর বয়স ও অ্যালার্জির দিকটি খেয়াল রেখে। তিন। জীবনযাত্রার পরিবর্তন। পর্যাপ্ত জল, শিশুকে দিনে ছয় মাইনাস আট গ্লাস জল পান করানো উচিত। সময় মতো ঘুম, পর্যাপ্ত ঘুম শিশুর সঠিক বৃদ্ধি ও বিকাশের জন্য অপরিহার্য। নিয়মিত শারীরিক কার্যকলাপ, খেলাধুলা, শারীরিক কার্যকলাপ খিদে বাড়াতে এবং হজমে সহায়তা করে। সঠিক পরিবেশ, শিশুকে পরিষ্কার, শান্ত এবং ধূমপানমুক্ত পরিবেশে রাখুন। চার। কখন ডাক্তারের পরামর্শ নেবেন? যদি আপনি স্বাস্থ্যকর খাবার দেওয়ার পরেও দেখেন বাচ্চার ওজন বাড়ছে না, তাহলে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ, পিডিয়াট্রিশিয়ান বা পুষ্টিবিদের নিউট্রিশনিস্ট সাথে পরামর্শ করুন। ওজন বৃদ্ধি না হওয়ার পেছনে অনেক সময় কিছু শারীরিক কারণ থাকতে পারে, যেমন সঠিক পুষ্টি না পাওয়া, অপর্যাপ্ত ক্যালোরি বা অনুপুষ্টির ঘাটতি, ঘন ঘন অসুস্থ হওয়া, অসুস্থতার সময় কম খাওয়া, হৃৎপিণ্ডে জন্মগত ত্রুটি বা দীর্ঘমেয়াদী ডায়রিয়ার মতো কিছু শারীরিক রোগ।
ডাক্তার বাচ্চার সামগ্রিক স্বাস্থ্য পরীক্ষা করে সঠিক কারণ নির্ণয় করতে এবং প্রয়োজন হলে উপযুক্ত খাদ্য তালিকা বা চিকিৎসা দিতে পারবেন।